আমি নিউ ইয়র্কের সানিসাইড থেকে বলছি।
জি।
আমার প্রশ্ন হলো, দুইটি আমলের মধ্যে কোনটি উত্তম?
আচ্ছা বলেন।
একটি হলো জিকির আজকার তাসবিহ তাহলিল, অপরটি হলো কোরআনে করিম পাঠ করা।
হম, জিকির করা উত্তম না কোরআনে কারীমের তেলাওয়াত উত্তম? কোরআনে কারীমের অর্থ বুঝে যদি তেলাওয়াত করেন তাহলে সেটা সবচেয়ে উত্তম, কারণ কোরআনে কারীমের তেলাওয়াত জিকির, আর তার সাথে অর্থ উপলব্ধি করলেন, বুঝলেন, আপনি আরবি ভাষা বুঝেন, অর্থ সহ আপনি কোরআন পড়ে তেলাওয়াত করলেন, সুতরাং জিকির প্লাস এলম হাসিল হবে, দ্বীনের জ্ঞান, আল্লাহ সম্পর্কে, আল্লাহর দ্বীন সম্পর্কে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জ্ঞান হাসিল হবে। কোরআন কারীম মানুষের হেদায়েতের জন্য নাযিল হয়েছে, শুধু আহ পাঠ করার জন্য, আবৃত্তি করার জন্য নয় যে অর্থ বুঝলাম না শুধু পাঠ করলাম। আর জিকির আজকারের ফায়দা নিজের মধ্যে সীমিত। যদি আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এই আজ রাতে, এই মোবারক রাতে যদি বসে বসে আমি আমার বাসাতে সারা রাত জিকির আজকার করি, বা এই যে আপনাদের সাথে ঘন্টা খানেক বা তার বেশি থাকবো, এই জিকির আজকার করতাম, তো আমারই শুধু ফায়দা হয়তো, আপনাদের সামান্যতম কোনো লাভ হইতো না। কিন্তু আমি যে আপনাদের সাথে বসে আছি এক ঘন্টা, তার মধ্যে কোরআন সুন্নাহর আলোচনা করলাম, এটা হচ্ছে জিকির এবং গুরুত্বপূর্ণ জিকির, যাতে আমার তো ফায়দা হইলো হইলো, আপনাদের ফায়দা হইলো, এবং এটা যত মানুষের কাছে পৌঁছিবে এই কথাগুলি, তাদের সবার ফায়দা হবে। আল্লাহ জানেন যে কত লোকের ফায়দা হবে। সুতরাং এটা অনেক উত্তম। কিন্তু শর্ত হচ্ছে যে কোরআন কারীম অর্থ বুঝে পড়তে হবে, যাতে কিছু এলম হাসিল হয় কোরআন কারীম থেকে। যতবার পড়ছেন কিছু না কিছু কোরআনের জ্ঞান অর্জন করছেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। জি,
আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি শাইখ, আমার প্রশ্ন হচ্ছে, আহ, আমার আম্মু আমার নানুর কাছ থেকে ছয় হাজার টাকা ধার নিয়েছিলেন, তো আমার নানু মারা গেছেন, তো আহ, ওই টাকাটা আসলে পরিশোধ করা হয়নি, তো তো ওই টাকাটা এখন আমার আম্মু কি করতে পারেন সেই ব্যাপারে আর কি যদি।
ওই টাকাটা মিরাস মিরাসে ফিরিয়ে দেবে, অর্থাৎ পরিত্যক্ত ধন সম্পদ অন্যান্য আছে তাতে ফিরিয়ে দেবে।
জাযাকাল্লাহ।
সেটা যদি ভাগ হয়ে গিয়ে থাকে তো এটাকে ভাগ করবে আলাদা করে, আর না হলে ওতে ফিরিয়ে দেবে। আর তারপরে তখন ওয়ারিসিনরা সবাই সেই ছয় হাজার টাকায় ভাগ পাবে। যদি আহ আপনার আম্মার ভাই থাকে, বোন থাকে, তারা সবাই তাতে শরীক হবে। এক কথায় আপনার নানির যে ওয়ারিসিন রয়েছে, উত্তরাধিকারী যারা আহ ইন্তেকালের সময় ছিল, যারা জীবদ্দশায়, তারা সকলে ওই ছয় হাজার টাকার ওয়ারিস হবে, ফারায়েজে ভাগ বন্টন করতে হবে।